জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি mesh rashi বা লগ্নের জাতক জাতিকাদের এই এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহটা কেমন যাবে, আদৌ কি ভালো কাটবে এই এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহটা এই mesh rashi বা লগ্নের জাতক জাতিকাদের জন্য, নাকি বিগত সময়ের মতো এই সময়টা mesh rashi বা লগ্নের জাতক জাতিকাদের খারাপ কাটবে, সবই বলতে চলেছি আজকের এই ভিডিওটিতে। এছাড়াও আপনাদের মধ্যে অনেকে আছেন জানেন, অনেকে আছেন জানেন না। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি যে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব মীন রাশিতে প্রবেশ করে রাহুর সঙ্গে জুটি তৈরি করেছেন। জ্যোতিষশাস্ত্রে শনি ও রাহুর সেই জুটিকে কিন্তু বিনাশকারী জুটি হিসাবে মানা হয়। এই বিনাশকারী শব্দটা শুনেই আপনারা বুঝতে পারছেন যে খুব ভালো একটা জিনিস নয়। এই জুটির প্রভাব কিন্তু অবশ্যই মানব জীবনের উপর এসে পড়বে, সেটা পজিটিভ হতেও পারে আবার নেগেটিভও হতে পারে। কিছু কিছু রাশির ক্ষেত্রে কিন্তু এই জুটির প্রভাব অত্যন্ত শুভ, আবার কিছু কিছু রাশি এমন আছে যাদের কিন্তু এই জুটির প্রভাবে অত্যন্ত সতর্ক থাকতে হবে, কারণ এই জুটির প্রভাব কিন্তু মানব জীবনের উপর এসে পড়বে। প্রতিটি মানুষকে কিন্তু এই জুটির প্রভাবের হাত থেকে রক্ষা পেতে হবে এই সময়। তাই জন্য আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে এমন কিছু টোটকাও বলে দেব, যেই টোটকাগুলো যদি আপনারা মানেন তাহলে কিন্তু এই বিনাশকারী জুটির প্রভাব আপনাদের স্পর্শ করতে পারবে না। এই বিনাশকারী জুটির কিন্তু আরও একটি নাম রয়েছে। এই বিনাশকারী জুটিকে কিন্তু একসাথে পিশাচ যোগও বলা হয়। এই পিশাচ যোগ নামটা শুনেও আপনারা বুঝতে পারছেন যে খুব একটা ভালো জিনিস এটা নয়। এই পিশাচ যোগের হাত থেকে আমি আপনাদের আগেও বললাম প্রতিটি মানুষকে কিন্তু এই সময় বাঁচতে হবে। এই পিশাচ যোগ থেকে বাঁচার যে টোটকাগুলো আমি আপনাদের ভিডিওর মাধ্যমে আগে বলবো, সেই টোটকাগুলো যে শুধুমাত্র mesh rashi বা লগ্নের জাতক জাতিকারা মানতে পারে তার কিন্তু কোনো ব্যাপার নেই এখানে। তাই জন্য আপনারা আপনাদের আশেপাশে যার যার প্রকৃতপক্ষে মঙ্গল কামনা করেন, যাদের ভালো আপনি চান, যাদের কষ্ট আপনি সহ্য করতে পারেন না, কিংবা আপনার পরিবারের কিংবা আত্মীয় পরিজনের সাথেও কিন্তু এই পিশাচ যোগ থেকে বাঁচার টোটকাগুলো শেয়ার করে দেবেন, কারণ এই পিশাচ যোগ কিন্তু এই সময় প্রতিটি মানুষেরই ক্ষতি করার চেষ্টা করবে। তাই জন্য পিশাচ যোগ থেকে বাঁচার টোটকাগুলো অবশ্যই আপনি আপনার পরিচিত লোকেদের সাথে শেয়ার করে দেবেন। হতে পারে সেই ব্যক্তি mesh rashi বা লগ্নের জাতক জাতিকা নয়, তবুও কিন্তু কোনো ব্যাপার নয়, কারণ এই পিশাচ যোগ থেকে বাঁচার টোটকাগুলো প্রতিটি রাশির মানুষই মানতে পারে। এছাড়াও আমি mesh rashi বা লগ্নের জাতক জাতিকাদের উদ্দেশ্যে কিছু টোটকা বলে দেব, যে সমস্ত mesh rashi বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে নেগেটিভিটির পরিমাণটা বেশি, কোনো কাজ করতে ইচ্ছা করে না, জীবনের সফলতার হার অত্যন্ত কম, যে কোনো কাজ কিন্তু তারা করতে নিলেই অসফল হন। এছাড়াও তাদের জীবনে শারীরিক, মানসিক, বৈবাহিক, অর্থনৈতিক বিভিন্ন দিক থেকে কিন্তু সমস্যার পরিমাণটা বেশি।
সমস্যা তাদেরকে ছেড়ে যেতে চায় না, বরং সমস্যার পর সমস্যা, সমস্যার পর সমস্যা, এরমভাবেই তাদের জীবন চলতে থাকে। তাদের জীবনে কিন্তু কোনো নির্দিষ্ট সময় নেই যে এই সময় থেকে এই সময় পর্যন্ত খারাপ গেছে কিংবা এই মাস থেকে এই মাস পর্যন্ত তাদের জীবনটা অত্যন্ত খারাপ কেটেছে, তা কিন্তু নয়। তাদের জীবনে অধিকাংশ সময় কিন্তু খারাপ কাটে। সেই সমস্ত mesh rashi বা লগ্নের জাতক জাতিকাদের উদ্দেশ্যে কিন্তু আমি কিছু টোটকা বলে দেব। এই সমস্ত নেগেটিভিটিগুলো তাদের মধ্যে দেখতে পাওয়া যায়, কারণ তারা যখন জন্মেছেন সেই জন্ম সময়ের উপর ভিত্তি করে কিন্তু তার রাশি ঠিক হয়, তার রাশি নির্ধারিত হয় এবং সেই রাশিতে থাকা গ্রহ নক্ষত্ররা কি পজিশানে ছিল তার উপর ভিত্তি করেই কিন্তু এই নেগেটিভিটির প্রভাবটা পড়ে। কারণ নেগেটিভিটিটা সম্পূর্ণই কিন্তু নির্ভর করে আপনাদের গ্রহ নক্ষত্রের উপর। এটা আপনাদের মাথায় রাখতে হবে। আপনাদের জন্মকুণ্ডলিতে বা জন্মছকে যদি গ্রহরা ভালো অবস্থানে থাকে তাহলে কিন্তু আপনাদের জীবনে অত্যন্ত পজিটিভ প্রভাব পড়বে, যার জন্য আপনারা বেশিরভাগ কাজেই সফল হবেন, বেশিরভাগ সমস্যা থেকেই কিন্তু আপনারা মুক্ত হবেন। এছাড়া যদি আপনাদের জীবনে নেগেটিভিটির প্রভাবটা বেশি হয় তাহলে কিন্তু সমস্যা আপনাদেরকে কোনোদিনই ছেড়ে যাবে না। সমস্যায় কিন্তু আপনাদের বেশিরভাগ সময় সম্মুখীন হতে হবে। তাই জন্য ঘাবড়ানোর কিছু নেই। এই সমস্যা বা এই নেগেটিভিটি থেকে বাঁচার জন্য কিন্তু আমি কিছু টোটকা বলে দেবো। সেই টোটকাগুলো আপনারা মানলে আপনাদের জীবন এক মাস পর সম্পূর্ণরূপে বদলে যাবে। তাই জন্য আপনাদের কাছে প্রথমেই যে অনুরোধটা করব যে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটিতে ফেরা যাক। এরপর আমি বলবো যে আপনাদের যেটা প্রথমেই বললাম যে এই সময় এই শনি ও রাহুর যে জুটি, যে বিনাশকারী জুটির প্রভাব, সেইটা কিন্তু প্রত্যেকটি রাশির ক্ষেত্রেই খারাপ হবে তার কিন্তু কোনো ব্যাপার নেই। কিছু কিছু রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ ফলও প্রদান করবে। সেক্ষেত্রে আপনাদের মনে যে প্রশ্নটা এখন উঠছে যে mesh rashi বা লগ্নের জাতক জাতিকাদের তাহলে এই এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহটা কেমন যাবে, তার উত্তরে কিন্তু আমি বলবো এই সময়টা এই mesh rashi বা লগ্নের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত লাভদায়ক। এই mesh rashi বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহে বিদেশ যাত্রার একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। বিদেশে চাকরি পাওয়ারও কিন্তু সুযোগ আসতে পারে। এছাড়াও এই সময় উচ্চ শিক্ষার জন্য কিন্তু আপনার বিদেশ যাত্রা হতে পারে।
এই সময় ব্যবসার ক্ষেত্রে কিন্তু বলবো ভালো অর্থ লাভের সুযোগ লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসা ক্ষেত্রে কোনো বড় সিদ্ধান্ত কিন্তু আপনি এই সময় নিতে পারেন। যে কোনো আপনার শুভ ডিসিশান বা কোনো বড় ডিসিশান ব্যবসার জন্য কিন্তু আপনি এই সময় নিতে পারেন। ব্যবসা ক্ষেত্রে আপনি ব্যবসাকে সম্প্রসারিত করার জন্য কোনো সংস্থা বা কারোর কাছ থেকে ধার বা লোনও কিন্তু এই সময় নিতে পারেন। এছাড়াও আপনি ব্যবসা জন্য কোনো দোকান বহুদিন ধরে কিনেছিলেন, ভাবছিলেন সেটা শুরু করব, কিংবা আমি বলবো যে আপনি কোনো দোকান কোথাও ভাড়া নিয়েছেন সেটা শুরু করতে পারছিলেন না, ভাবছিলেন যে এই এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহে শুরু করবেন, আমি কিন্তু বলবো সেইগুলো এই সময় করতে পারেন। এই সময় কিন্তু ব্যবসার ক্ষেত্রে যে কোনো বড় কাজ আমি বলবো বা বড় পদক্ষেপ আপনি করতে পারেন, কারণ এই সময় কিন্তু যে কোনো পদক্ষেপের জন্য আপনি ব্যবসায় অত্যন্ত শুভ ফল পাবেন আগামী দিনে। এবং ব্যবসাও কিন্তু এই সময় যথেষ্ট পরিমাণে বিগত দিনের থেকে বহু গুণে বাড়তে চলেছে। এই সময় ব্যবসায় বড় ক্লায়েন্টও কিন্তু আপনি দেখতে পাবেন। স্বাস্থ্যক্ষেত্রে কিন্তু আমি যেটা বলবো এই সময় কোনো চিন্তার কারণ লক্ষ্য করা যাচ্ছে না। স্বাস্থ্য কিন্তু এই সময় mesh rashi বা লগ্নের জাতক জাতিকাদের ভালো থাকবে। বহুদিন ধরে থাকা কোনো রোগ, ধরুন আপনারা ডাক্তার দেখাচ্ছিলেন, ডাক্তারি পরামর্শ গ্রহণ করেছিলেন, কিন্তু আপনাদের সেই রোগটা নিরাময় হচ্ছিল না, সেই সমস্যার আপনি সমাধান খুঁজে পাচ্ছিলেন না, সেই রোগ কিন্তু এই সময় নিরাময় হতে দেখা যাবে। সেই সমস্যার কিন্তু এই সময় আপনি সমাধান পেয়ে যাবেন। এই সময় স্বাস্থ্যক্ষেত্রে কিন্তু সব দিক থেকে আমি বলবো সুস্বাস্থ্য আপনাদের বজায় থাকবে। এই সময় প্রেম জীবনে কিন্তু আপনাদের সম্পর্ক অত্যন্ত ভালো থাকবে। এই সময় আপনার সঙ্গীর সাথে কিন্তু সম্পর্ক অত্যন্ত গভীর হতে দেখা যাবে। এই সময় কোনো ঝগড়া বা ঝামেলা কিন্তু সঙ্গীর সাথে হতে দেখা যাচ্ছে না। এই সময় আপনার সঙ্গী আপনাকে কোনো আবদার করতে পারে ছোটোখাটো, আমি বলবো যদি আপনার মনে হয় এক্ষেত্রে যে আপনার সেটা দেওয়া উচিত নয়, আমি কিন্তু বলবো তাহলে কিন্তু অবশ্যই কোনো মতেই সেটা কিন্তু দিতে যাবেন না। কোনোভাবে তাকে বুঝিয়ে দেবেন, কিন্তু তাতে কিন্তু আবার এমনভাবে বোঝাবেন যাতে ঝগড়া ঝামেলা যেন বহিঃপ্রকাশ না হয়। কিন্তু আপনার যদি কোনো জিনিস এখানে আপনার দিতে মন চাইলো না, তাহলে কিন্তু এই সময়টা দেবেন না। এই জিনিসটা থেকে অন্তত কিন্তু বিরত থাকবেন। এই সময় কিন্তু পারিবারিক ঝগড়া ঝামেলা যদি বহুদিন ধরে আপনাদের চলছিল সেটাও কিন্তু মিটে যাবে। এই সময় নতুন করে কোনো ঝগড়া বা ঝামেলার যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এরপর যেটা দেখা যাচ্ছে যে এই সময় এই mesh rashi বা লগ্নের জাতক জাতিকাদের এই এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহে চাকরিজীবীদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো সময় চলবে। চাকরি ক্ষেত্রে কিন্তু এই সময়, সেটা সরকারি ক্ষেত্রে হতে পারে কিংবা বেসরকারি ক্ষেত্রে, একটা প্রমোশনের যোগ লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও প্রমোশন ছাড়াও কিন্তু আমি বলবো স্যালারি ইনক্রিমেন্টও কিন্তু এই সময় হতে পারে এই সময়। তবে আপনাদের একটা কাজ করতে হবে যে এই সময় আপনাদের যে কলিগ আছে তাদের থেকে কিন্তু অত্যন্ত সজাগ থাকবেন, কারণ এই সময় mesh rashi বা লগ্নের জাতক জাতিকাদের যেটা দেখা যাচ্ছে যে কলিগরা, বিশেষ করে আমি বলবো যদি প্রাইভেট ক্ষেত্রে আপনি জব করেন তাহলে অত্যন্ত বেশি কিন্তু সজাগ থাকবেন আপনাদের কলিগদের নিয়ে, কারণ এই সময় যেটা দেখা যাচ্ছে যে আপনাদের কলিগরা কিন্তু আপনাদের ক্ষতি করার চেষ্টা করতে পারে। এই সময় হতে পারে কোনো কাজ, ধরুন বস আপনাদের ভালোবেসে বা আপনাকে আপনার যোগ্যতা থেকে কোনো কথা এমন বলল যে কাউকে আর জানায়নি, শুধুমাত্র আপনি জানেন, কোনো কোম্পানির গোপন একটা বিষয় সেটা বস জানেন আর শুধুমাত্র আপনি জানেন, সেই কথাটা আপনি যদি ভালো মানসিকতা দেখিয়ে আপনার কলিগকে এসে বলে দেন তাহলে কিন্তু হতে পারে সেই কথাটা এমনভাবে সে কোথাও অন্য কোথাও ছড়িয়ে দিল বা কিছু করলো সেই কথাটাকে নিয়ে, যে হতে পারে তার জন্য কিন্তু আপনি কোম্পানি থেকে বিতাড়িত হয়ে যেতে পারেন। তাই জন্য অবশ্যই কিন্তু এই সময় যেটা করবেন যে কলিগদের থেকে কিন্তু একটু সতর্ক থাকবেন। কলিগরা কিন্তু আপনাদের ক্ষতি করার এই সময় চেষ্টা করতে পারে, তাই জন্য কোনো কথা ওদের সাথে শেয়ার না করাই ভালো। যতটা পারবেন কথা ওদের সাথে কম বলবেন এই সময়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এরপর আমি বলবো সেই সমস্ত mesh rashi বা লগ্নের জাতক জাতিকাদের কথা যাদের জীবনে নেগেটিভিটির পরিমাণটা বেশি, কোনো কাজ তাদের করতে ইচ্ছা করে না, কোনো কাজ তারা করতে নিক সেই কাজে কিন্তু তারা অসফল হয়। এছাড়াও শারীরিক, মানসিক, আর্থিক, বৈবাহিক বিভিন্ন দিক থেকে কিন্তু তাদের সমস্যার পরিমাণটাও বেশি জীবনে। তাদের জীবনে কিন্তু কোনো নির্দিষ্ট সময় নেই যে এই সময় থেকে এই সময় পর্যন্ত খারাপ গেছে কিংবা এই মাস থেকে এই মাস পর্যন্ত খারাপ গেছে। অধিকাংশ সময় কিন্তু তাদের খারাপ কাটতে দেখা যায়, তাদের বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে দেখা যায়। এর কারণ কিন্তু হচ্ছে তাদের জন্মছকে থাকা গ্রহ নক্ষত্ররা। তাই জন্য সেই জন্মছকে থাকা গ্রহ নক্ষত্রদের পজিটিভিটি আনতে বা জন্মছকের গ্রহ নক্ষত্রের যে নেগেটিভিটি আছে সেটাকে দূর করতে আপনাদের আমি কিছু টোটকা এখন বলে দিচ্ছি, সেই টোটকাগুলো মানবেন। সেই টোটকাগুলো কিন্তু অবশ্যই mesh rashi বা লগ্নের জাতক জাতিকাদের জন্য শুধুমাত্র। সেই টোটকাগুলো মানলে কিন্তু mesh rashi বা লগ্নের জাতক জাতিকাদের জীবন থেকে বহু নেগেটিভিটি কেটে যাবে এবং জীবনে সাফল্যের মুখ কিন্তু তারা নিজেরাই লক্ষ্য করতে পারবেন। আমি এক এক করে বলছি, আপনারা লিখেও রাখতে পারেন কিংবা মনেও রাখতে পারেন, আপনাদের ইচ্ছা। এরপরে কিন্তু আমি বলবো পিশাচ যোগ থেকে বাঁচার উপায়গুলো। পিশাচ যোগ থেকে বাঁচার উপায়গুলো কিন্তু শুধুমাত্র যে mesh rashi বা লগ্নের জাতক জাতিকারা মানতে পারে তার কিন্তু কোনো ব্যাপার নয়। mesh rashi বা লগ্নের জাতক জাতিকা ছাড়াও যে কোনো রাশির মানুষ কিন্তু এই পিশাচ যোগ থেকে বাঁচার টোটকাগুলো মানতে পারে। সেই টোটকাগুলো কী কী আমি আগে বলছি। আগে আমি বলবো যে mesh rashi বা লগ্নের জাতক জাতিকাদের জীবন থেকে নেগেটিভিটি দূর করার টোটকাগুলো।
প্রথমেই যেটা করতে হবে mesh rashi বা লগ্নের জাতক জাতিকাদের জীবন থেকে নেগেটিভিটি দূর করার জন্য, তা হলো সূর্যদেবকে অবশ্যই জল অর্পণ করবেন। পশু পাখিদের কিন্তু খাবার আপনাদের অবশ্যই খাওয়াতে হবে, আপনার সামর্থ্য বুঝে খাবার খাওয়াবেন। আপনি কাক, কুকুর, গরু, বিড়াল, পায়রা এদেরকে খাবার খাওয়াবেন। কি খাবার খাওয়াবেন সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি। আপনারা দৈনন্দিন জীবনে বিস্কুট, ভাত, রুটি ইত্যাদি খাবার খাওয়াতে পারেন। অবশ্যই কিন্তু আমি বলবো আপনারা আপনাদের সামর্থ্য বুঝে খাবার খাওয়াবেন। আপনাদের যদি সামর্থ্য হয় প্রতিদিন দুবেলা করে খাবার খাওয়ানোর, অবশ্যই কিন্তু তাই করবেন। যদি আপনাদের সামর্থ্য না হয় তাহলে আমি বলবো যে প্রতিদিন একবেলা করেও খাবার খাওয়াতে পারেন, কিন্তু খাবার কিন্তু আপনাদের খাওয়াতেই হবে যদি নেগেটিভিটি দূর করতে হয়। কারণ আপনাদের এটাও বলে রাখছি যে পশু পাখিদের খাওয়ালে কিন্তু শনিদেব তুষ্ট হয়। শনিদেব তুষ্ট হলে তবেই কিন্তু আপনি শনিদেবের আশীর্বাদ পাবেন এবং শনিদেবের আশীর্বাদ পেলে তবেই কিন্তু আপনাদের জীবন থেকে শনির নেগেটিভিটিটা কেটে যাবে। এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তাই অবশ্যই যতটা পারবেন কিন্তু পশু পাখিকে খাবার খাওয়াবেন। এরপরে যেটা করতে হবে, শনিবার দিন কিন্তু অবশ্যই নিরামিষ খাবেন এবং পূজা অর্চনায় একটু মন দেবেন। যদি আপনারা একদমই পূজা অর্চনা না করে থাকেন, আমি কিন্তু বলবো আজ থেকেই পারলে শুরু করুন, পূজা অর্চনায় একটু মন দিন, তাহলেই কিন্তু জীবন থেকে নেগেটিভিটিগুলো অনেকটাই আপনাদের কেটে যাবে। আর শনিবার দিন অবশ্যই কিন্তু নিরামিষ খাবেন, ঘরে বাইরে যেখানেই থাকুন। সকালবেলা কিন্তু নিরামিষ খাচ্ছেন, রাত্রিবেলা আমিষ খেয়ে নিচ্ছেন, তাহলে কিন্তু কোনো লাভের লাভ হবে না। আর যদি লাভ না হয়, আমার মনে হয় সেই কাজ আপনাদের না করাই ভালো। তাই জন্য শনিবার দিন ঘরে বাইরে যেখানেই থাকুন না কেন, আপনি সারাদিনে যতবারই খাবার খান না কেন অবশ্যই কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। এরপর আমি বলছি যে পিশাচ যোগ থেকে বাঁচার টোটকাগুলো, পিশাচ যোগ থেকে বাঁচার টোটকাগুলো কখন মানতে হবে তারও সময় আমি আপনাদের বলে দিচ্ছি। আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা আমি মার্চ মাসের শুরুর দিকেই বানিয়ে দিচ্ছি, কারণ ভিডিওটা আপনাদের কাছে পৌঁছাতেও ইউটিউবের পক্ষ থেকে কিছুটা সময় লাগবে। তাই জন্য আমি বলবো যে অবশ্যই যখনই আপনারা ভিডিওটা দেখুন না কেন তখন থেকে কিন্তু পিশাচ যোগ থেকে বাঁচার টোটকাগুলো মানতে শুরু করবেন। সেটা হতে পারে মার্চ মাসের মধ্যবর্তী সময় কিংবা মার্চ মাসের শেষের দিকে, এপ্রিল মাসের শুরুতে তো আপনাদের মানতেই হবে। কিন্তু আমি বলবো যে যত তাড়াতাড়ি আপনারা এই পিশাচ যোগ থেকে বাঁচার টোটকাগুলো মানতে পারবেন তত দ্রুত কিন্তু ফল আপনারা লক্ষ্য করতে পারবেন এবং এই পিশাচ যোগ কিন্তু আপনাদের স্পর্শ করতে পারবে না। আর আগেই বলেছি যে এই পিশাচ যোগের হাত থেকে বাঁচার যে টোটকাগুলো আমি এখন বলবো সেগুলো শুধুমাত্র mesh rashi বা লগ্নের জাতক জাতিকাদের জন্য নয়, সেটা সবাই মানতে পারে। কারণ এই পিশাচ যোগ কিন্তু বারোটি রাশি যে আছে রাশিচক্রের প্রত্যেকটি মানুষের ক্ষতি করার চেষ্টা করবে। তাই জন্য আপনি যার যার মঙ্গল কামনা করেন, আপনি যার যার ভালো চান, আপনার পরিবারের লোকেদের সাথে অবশ্যই কিন্তু এই পিশাচ যোগ থেকে বাঁচার টোটকাগুলো শেয়ার করে দেবেন। হতে পারে সেই ব্যক্তিটি মেষ রাশির নয়, অন্য কোনো রাশির ব্যক্তি, তবুও কিন্তু আমি বলবো যে এই সময় এই পিশাচ যোগ থেকে বাঁচার টোটকাটা অবশ্যই কিন্তু তাদের সাথে একবার শেয়ার করে দেবেন।
কী কী করতে হবে পিশাচ যোগ থেকে বাঁচার জন্য আমি এক এক করে বলছি। প্রথমে যেটা করতে হবে, শনিদেব ও রাহুর যে বীজ মন্ত্র আছে সেটা কিন্তু অবশ্যই পাঠ করবেন। অন্ধ ব্যক্তিকে খাবার খাওয়াবেন। অন্ধ ব্যক্তিকে খাবার খাওয়ানো কিন্তু এই সময় অত্যন্ত শুভ ফল দেবে আপনাদের, কারণ অন্ধ ব্যক্তি দেখা এই সময় কিন্তু ভগবান দেখার থেকে কম কিছু নয়। আপনি দৈনন্দিন জীবনে কোথাও যাচ্ছেন, ধরুন আপনি অফিসে যাচ্ছেন, কোনো শুভ কাজে যাচ্ছেন, ব্যবসায় যাচ্ছেন, যখনই আপনি রাস্তায় দেখবেন একটি অন্ধ ব্যক্তি যাচ্ছে, অবশ্যই কিন্তু দাঁড়িয়ে থেকে সেই অন্ধ ব্যক্তিটিকে আপনার সামর্থ্য মতো খাবার খাওয়াবেন। আপনি যাই হোক কিছু খাওয়াতে পারেন, সেটা নিয়ে আমি কিছু বলছি না, কিন্তু খাবার এখানে কিন্তু অবশ্যই খাওয়াবেন সেই ব্যক্তিটিকে। কুকুরকে কিন্তু অবশ্যই রুটি খাওয়াবেন। হনুমান চল্লিশা পাঠ করবেন। পিশাচ যোগ দূর করার জন্য তিল, লোহা, সর্ষের তেল, কালো কাপড়, চামড়ার জুতো ইত্যাদি কিন্তু অবশ্যই দান করবেন। এখানেও বহু মানুষ আছেন ভুল করেন আপনারা, তাই জন্য আপনাদের আগে থেকেই আমি বলে দিই, চামড়ার জুতো মানে কিন্তু এই নয় যে ব্র্যান্ডেড জুতো বলছি, চামড়ার কম দামিও কিন্তু জুতো পাওয়া যায়, সেটাই দান করবেন। আপনাদের মধ্যে কিছু মানুষ আছেন ভাবেন যে ব্র্যান্ডেড জুতো দান করলে বোধহয় বেশি দামি জুতো দান করলে মনে হয় যে ভালো ফল পাওয়া যাবে, কম দামি জিনিস দান করলে মনে হয় কম বা সুপ্রভাব আমি লক্ষ্য করতে পারবো। এই কথাটা কিন্তু আমাকে অনেকেই আছেন বলেন, আমি কিন্তু তাদের উদ্দেশ্যে বলি এই রকম কিন্তু কোনো ব্যাপার নেই এখানে, কারণ বেশি দামি কম দামি জিনিস এখানে কিন্তু কোনো ফ্যাক্টর নয়। ফ্যাক্টর হলো এটা যে আপনাকে চামড়ার জুতো দান করতে হবে। আপনার সামর্থ্য, আপনার ইচ্ছা, যদি আপনার পয়সা বেশি থাকে আপনি চামড়ার জুতো দামি দান করতে পারেন, আপনার যদি কম পয়সা থাকে আপনি কম দামি চামড়ার জুতো দান করবেন। বেশি ভালো ফল কিন্তু কিছুতে এখানে হয় না, এরম কোনো কিন্তু ব্যাপার নেই। আপনাদের মধ্যে যে যারা যারা এসব ভাবেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, এরম কোনো কিন্তু ব্যাপার নেই। আপনি কম দামি চামড়ার জুতো দান করবেন, কিন্তু দেখবেন যেন অবশ্যই সেই জুতোটা যেন চামড়ার হয়, খালি এইটুকখানি খেয়াল রাখতে হবে আপনাদের। এছাড়াও তিল, লোহা, সর্ষের তেল, কালো কাপড় ইত্যাদি কিন্তু এই সময় দান করবেন। এরপর যেটা করতে হবে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা হলো অমাবস্যার দিন সূর্যাস্তের সময় কিন্তু প্রবাহমান জলে একটা নারকেল ভাসিয়ে দেবেন। আবার বলছি, অমাবস্যার দিন সূর্যাস্তের সময় প্রবাহমান জলে কিন্তু একটা নারকেল ভাসিয়ে দেবেন। প্রতিদিন সংকটমোচন হনুমান অষ্টক আর সুন্দরকাণ্ড পাঠ করতে পারেন, এতেও কিন্তু পিশাচ যোগের হাত থেকে অনেকটাই ভালো ফল পাবেন। এইগুলো মানতে হবে পিশাচ যোগের হাত থেকে বাঁচার জন্য। আর mesh rashi বা লগ্নের জাতক জাতিকাদের জীবন থেকে নেগেটিভিটি দূর করার উপায়গুলো সেটাও আমি বলেই দিয়েছি ভিডিওর মাধ্যমে আপনাদের আগে। এই ছিল mesh rashi বা লগ্নের জাতক জাতিকাদের এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহের রাশিফল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।